বাংলাদেশ এখন আন্তর্জাতিক যুদ্ধ বাণিজ্যের এক কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। প্রশ্ন হচ্ছে, কেউ কি বাংলাদেশকে ঘিরে কোনো যুদ্ধ পরিকল্পনা করতেছে? এই প্রশ্নটা আমি আগেও তুলেছিলাম, কিন্তু এখন হাতে এসেছে আরো নতুন কিছু তথ্য। তাই আজকের আলোচনা শুরু করব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে। পাকিস্তানি জেনারেলরা বাংলাদেশে আসলে কি করতেছে? তারা কি জন্য বারবার আসে? দেখুন, বিষয়টা নিছক কূটনৈতিক সফর নয়, এটা উপমহাদেশের নতুন ভূ রাজনৈতিক সমীকরণের একটা স্পন্দন। ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যম বলছে, পাকিস্তানের সেনাপ্রধান ওয়াসিম মুনিরের ঘনিষ্ঠ এক কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল তাবাসসুম হায়দার পাঁচ অক্টোবর ঢাকায় আসছেন। ভারতের নিরাপত্তা বিশ্লেষকরা বলেছেন, এটা বাংলাদেশের ভিতরে পাকিস্তান প্রভাবিত সামরিক ও রাজনৈতিক সংযোগের এক নতুন অধ্যায়। বিশেষ করে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের অধীনে পাকিস্তান সেনাবাহিনী আর আইএসআই এর উপস্থিতি এখন ভারতের জন্য বড় নিরাপত্তা উদ্বেগের কারণ হয়ে উঠেছে। কিন্তু এটা শুধু একজন জেনারেলের সফরের ব্যাপার না, এর ভিতরে আছে একটা গভীর ভূ রাজনৈতিক খেলা। এই খেলায় যুক্তরাষ্ট্র, তুরস্ক, ভারত আর পাকিস্তান নিজেদেরকে সামরিক ও অর্থনৈতিক স্বার্থে বাংলাদেশকে ঘিরে একটা নতুন সামরিক শক্তি বা অ্যালায়েন্স তৈরি করছে। এই প্রক্রিয়ার সুবিধাভোগী হবে বাংলাদেশের ভিতরের একদল গোষ্ঠী, যারা অরাজনৈতিক, ব্যবসায়ী, সামরিক ও বেসামরিক মাফিয়া চক্র, যারা রাজনৈতিক নেতৃত্বকে পাশে সরিয়ে রাষ্ট্রযন্ত্রের নিয়ন্ত্রণ নিচ্ছে। আমরা ওয়ান ইলেভেনের সময় এমন দৃশ্য দেখেছিলাম, যখন বিদেশিরা এমন লোকদের ক্ষমতায় বসায় যারা তাদের স্বার্থ পূরণ করে। আজ বাংলাদেশেও সেই একই পরিস্থিতি তৈরি হচ্ছে। এই গোষ্ঠী কারো প্রতিনিধিত্ব করে না, না আপনার না বাংলাদেশের। তারা শুধু নিজেদের অর্থনৈতিক লোভ আর ব্যক্তিগত নিরাপত্তার প্রতিনিধিত্ব করে। এদিকে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি এখন এক অদ্ভুত ভারসাম্যে চলছে। যুক্তরাষ্ট্র চায় চীন ও ভারতের আঞ্চলিক প্রভাব ঠেকাতে, আর সেই কৌশলের অংশ হিসেবেই বাংলাদেশকে বানাতে চায় তাদের ঘনিষ্ঠ অংশীদার। সাম্প্রতিক প্রতিরক্ষা সংলাপ, উচ্চ পর্যায়ের সফর, সহযোগিতা চুক্তি সবই সেই বড় পরিকল্পনার অংশ। অনেক বিশ্লেষক বলেছেন, নন অ্যালাইন্ড নীতির মুখোশের আড়ালে বাংলাদেশকে এক আঞ্চলিক সামরিক ঘাঁটিতে পরিণত করার চেষ্টা এখন প্রকাশ্য হয়ে গেছে। এই নকশায় তুরস্কের ভূমিকাও স্পষ্ট হয়ে উঠছে। তুরস্ক এখন তাদের প্রতিরক্ষা শিল্পের বাজার বাড়াচ্ছে। ড্রোন, সাঁজোয়া যান, আধুনিক অস্ত্র প্রযুক্তিতে তারা নতুন নতুন দেশ খুঁজছে। আর বাংলাদেশকে তারা দেখছে শুধু ক্রেতা হিসেবে নয়, বরং উৎপাদন ঘাঁটি হিসেবে। এই উদ্দেশ্যে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন শীর্ষ কর্মকর্তা সম্প্রতি ঢাকায় এক গোপন বৈঠক করেছেন। সেই বৈঠকে উপস্থিত ছিলেন গ্রামীণ নেটওয়ার্কের প্রতিনিধিরা, যারা অর্থনৈতিক কাঠামো আর উৎপাদন পরিকল্পনা নিয়ে মতবিনিময় করেছেন। এখন ভাবুন তো, একটা সময় ক্ষুদ্র ঋণ দিয়ে দরিদ্র মানুষকে সাহায্য করা এনজিও গ্রামীণ এখন অস্ত্র উৎপাদনের পরিকল্পনা করছে। এই বৈঠক কাকতালীয় নয়। তুরস্ক ইতিমধ্যেই বাংলাদেশের অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে উৎপাদন কাঠামো গড়ে তুলেছে, আর সেখানেও গ্রামীণ নেটওয়ার্কের সংশ্লিষ্ট লোকজন জড়িত। অন্যদিকে পাকিস্তান তো আগেই এই খেলায় ছিল। ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর থেকে পাকিস্তান এই সরকার কাঠামোর ভিতরে একটা বড় প্রভাবশালী অংশ হয়ে উঠেছে।
যুক্তরাষ্ট্র, তুরস্ক, ভারত ও পাকিস্তান এখন একত্রে দক্ষিণ এশিয়ায় অস্ত্র বাজার ও সামরিক প্রভাব বাড়ানোর নতুন প্ল্যান তৈরি করেছে। অনেক বিশ্লেষক বলেছেন, বাংলাদেশের সামরিক নেতৃত্বের একাংশ এতে জড়িত, যারা বৈধ ও অবৈধ অস্ত্র ব্যবসায় মুনাফা করতে চায়। কয়েকজন সাবেক সেনা কর্মকর্তা সরাসরি এই গোষ্ঠীর অংশ, যারা পাকিস্তান, তুরস্ক, ভারত এমনকি যুক্তরাষ্ট্রের সঙ্গে যোগাযোগ রাখছে। রাষ্ট্রের ভিতরে সামরিক বেসামরিক দখল নীতি তৈরি হচ্ছে, রাজনীতি দুর্বল, বিভক্ত, আর সেই সুযোগ নিচ্ছে একদল লোভী ক্ষমতাবান, যারা নিজেদেরকে অর্থনৈতিক নিরাপত্তা বিদেশি স্বার্থের সঙ্গে বেঁধে ফেলেছে। এদিকে মিয়ানমার সীমান্তে অস্থিরতা, রাখাইন অঞ্চলে গৃহযুদ্ধ আর পার্বত্য চট্টগ্রামের বিচ্ছিন্নতাবাদী তৎপরতা এই অবস্থাকে আরো জটিল করে তুলেছে। রাখাইন আরাকান অঞ্চলে যে অস্ত্র সরবরাহ চলছে, তার বড় অংশ ভারত সম্পর্কিত প্রতিষ্ঠানগুলোর তৈরি, আর সেই অস্ত্র সীমান্ত পেরিয়ে পার্বত্য চট্টগ্রাম পর্যন্ত পৌঁছে যাচ্ছে। এর ফলে শুধু সীমান্ত নিরাপত্তা নয়, একটা নতুন অস্ত্র বাণিজ্য করিডোর গড়ে উঠেছে, যেটার কথা আমরা অনেকদিন ধরেই শুনেছি। এই মিয়ানমার সংকট, রোহিঙ্গা ইস্যু আর বিদেশি অস্ত্রের চলাচল সব মিলিয়ে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল এখন এক বিস্ফোরণ প্রবণ এলাকা, যে কোনো সময় ভয়ঙ্কর কিছু ঘটতে পারে। এই পরিস্থিতি ব্যবহার করছে যুক্তরাষ্ট্র নিজেদের কৌশলগত উপস্থিতি মজুত করতে। তারা যদি আফগানিস্তান, পাকিস্তান আর বঙ্গোপসাগর মিলিয়ে একটা সামরিক বৃত্ত তৈরি করতে পারে, তাহলে পুরো দক্ষিণ এশিয়া তাদের নিয়ন্ত্রণে চলে যাবে। তাহলে বাংলাদেশ হয়ে উঠবে সেই বৃত্তের একটা মূল ঘাঁটি। এদিকে ভারত আছে এক অদ্ভুত দ্বিধায়। তারা পাকিস্তানের প্রভাব ঠেকাতে চায়, কিন্তু আবার এমন সরকারও চায় না যা পুরোপুরি তাদের বিপক্ষে যাবে। কিন্তু ইউনূস সরকারের সঙ্গে তাদের সম্পর্ক খুবই অস্বস্তিকর, কারণ ভারত বুঝতে পারছে ঢাকায় পাকিস্তান আর তুরস্কের বাড়তি প্রভাব ভবিষ্যতে ভারতের পূর্ব সীমান্তে নতুন ফ্রন্ট খুলে দিতে পারে। সব মিলিয়ে এখন বাংলাদেশ হয়ে উঠেছে দক্ষিণ এশিয়ার পরাশক্তিগুলোর প্রতিযোগিতার কেন্দ্রবিন্দু। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।